ভিডিওর শুরুতেই সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। এই তো আমি চলে এসেছি প্রতিদিনের মতোই আমার রান্নাঘরে। এই গরমের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি রান্না করব, খুবই কম মশলায়। দেখতেই পেলে প্রথমে হলুদ মরিচ লবণ দিয়ে পাবদা মাছগুলো মেখে নিয়েছি। আর চুলায় পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে একটু হলুদ গুঁড়া দিয়ে পরে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। আমি সবগুলো পাবদা মাছই একটু কড়া করে ভেজে নেব। আর মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। অবশিষ্ট তেলে আমি দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় আলুগুলো সিদ্ধ করে নিয়েছি এবং সিদ্ধ করে আলুগুলোকে হাতের সাহায্যে আধা ভাঙা করে নিয়েছি। আর তেলের ভিতরে দিয়ে এখন স্বাদ মতো লবণ দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আলুটা একটু ভাজা হয়ে গেলে কেটে রাখা সজনেগুলো দিয়ে এখন ভালো করে আবার কষিয়ে নেব। এই সজনে আর আলু দিয়ে মাছের পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। আর এই গরমের জন্য তো একদম পারফেক্ট একটা রেসিপি। দেহ মন দুটোই ভালো থাকবে। এই তো আমি মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছিলাম আগে। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া আর অল্প একটু শুকনা মরিচের গুঁড়া। এখন মশলা দিয়ে সজনে আর আলুগুলোকে আবার একটু সময় কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। যতটা জল দিলে সজনেগুলো একটু ভালো করে সিদ্ধ হবে ঠিক ততটাই আমি জল দিয়ে দিব। এই তো কষানো হয়ে গিয়েছে আর জলটা আমি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিক্সড করে দেব। এখন এই ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসলে এখানে দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব সজনেটা একটু সিদ্ধ হয়ে আসলে ভেজে রাখা পাবদা মাছ। পাবদা মাছ আর সজনে আলু দিয়ে এমন ঝোল খেতে কেমন লাগে তোমাদের? আমাদের তো খুবই ভালো লাগে। আর আমার রান্নাটা কেমন হলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। এই তো আমি দিয়ে দিলাম ভেজে রাখা পাবদা মাছগুলো উপর দিয়ে। আর এখানে দিয়ে দিব ভেজে রাখা জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা দিলে তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর হয় এবং খেতেও খুবই সুস্বাদু লাগে। দেখতেই তো পেলে বন্ধুরা, কত অল্প মশলাতেই আজ তৈরি করে নিলাম মজাদার পাবদা মাছের ঝোল সজনে আলু দিয়ে। তোমাদের ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখো, খেতে কতটা সুস্বাদু লাগে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো তরকারিটা হয়ে গিয়েছে। কেমন হলো রেসিপিটা বন্ধুরা? অবশ্যই এই গরমের জন্য একটা পারফেক্ট রেসিপি না বলো তো তোমরা? সজনে আলু দিয়ে পাবদা মাছের ঝোলটা দারুণ হয়েছিল খেতে। তোমরাও চাইলে এভাবে করে নিতে পারো হালকা মশলাতে মজাদার একটা রেসিপি। আর এখন রান্না করে নিব নদীর মাছ। আর এখানে নদীর পাঁচমেশালি মাছ আমি নিয়েছি, কেটে ধুয়ে হলুদ লবণ মেখে নিচ্ছি। মাছগুলো প্যানে দিয়ে একটু হালকা ভেজে নেব। এখানে পাঁচমেশালি মাছের ভিতরে আছে নদীর বাইম মাছ, নদীর বাইলা মাছ, নদীর চিংড়ি মাছ, নদীর হচ্ছে ভুতুম মাছ, আর দুই একটা চাপলা মাছও আছে। নদীর পাঁচমেশালি মাছ খেতে খুবই মজাদার। আর এই মাছ দিয়ে আমি কি রেসিপি রান্না করব সেটা দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। মাছগুলো হালকা আমি ভেজে চুলা থেকে নামিয়ে নেব, কারণ বাইলা মাছটা একটু নরম হয়, তাই তো একটু ভালো করে ভেজে নিলে মাছগুলো আর ভেঙে যায় না।
মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো মাছ ভেজে চুলা থেকে নামিয়ে নেব। আমি একটা কড়াই চুলায় বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি গোটা কালো জিরা আর পেঁয়াজ রসুন দিয়ে এখন এগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়ে ঝুরি করে রাখা দিয়ে দিচ্ছি আলু। আলুটা আর একটু স্বাদ মতো লবণ দিয়ে এটাকেও নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব এর সাথে কেটে রাখা বেগুন। বেগুন দিয়ে এই সবজিটাকে এখন আমি ভালো করে আবার একটু কষিয়ে নেব। এই রেসিপিটা রান্না করতে সবজিটা কিন্তু মশলা ছাড়া আগে ভেজে নিতে হবে। মশলা ছাড়া আগে ভেজে নিলে সবজিটাও খুব সুন্দর ভাজা হয় এবং অনেক সুন্দর সিদ্ধ হয় আর খেতেও খুবই সুস্বাদু হয়। আলু বেগুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে এখন আবার একটু 1 মিনিটের মতো এভাবে মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। এখন নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। এই ঝোলটা এখন ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে আলতোভাবে নেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখতে পেলে বন্ধুরা কত অল্প মশলাতে এই রেসিপিটাও রান্না করে নিলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে ট্রাই করো। আর এত সময় পরে যারা আমার ভিডিওটি দেখলে লাইক দিতে ভুলে গিয়েছ, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। এই তো রান্না হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিলাম। আর আমিও আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন রেসিপিতে। আর আমার আজকের দুটো রেসিপি কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে এভাবে বাসায় ট্রাই করে দেখো, ছোটো থেকে বড় সবাই চেটে পুটে খাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো আমি আসি।